আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার চ্যানেলের নতুন পুরাতন উদ্যোক্তা ভাই বোনেরা, তো যারা হচ্ছে যে এই বর্তমান সময়ে নতুন একটা business শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকে হচ্ছে পাঁচটি বিজনেস আইডিয়া শেয়ার করব। তো আসছিলাম হচ্ছে মূলত ঘুরতে, তো হঠাৎ করে আপনাদের কথা মনে পড়ে গেল। তো যেহেতু সামনে রমজান, এই উপলক্ষে নতুন কি কি business শুরু করা যায়, তো বা সেখান থেকে পাঁচটি business আপনাদের জন্য শেয়ার করব। তো প্রথমে হচ্ছে খেজুরের business. রমজান উপলক্ষে কিন্তু খেজুরের প্রচুর চাহিদা থাকে। তো আমি যেটা বলবো আপনাদেরকে, খেজুরের business শুরু করেন, তবে পাইকারি ভাবে যদি শুরু করতে পারেন, দেখা যায় যে আপনার হচ্ছে যে বিভিন্ন বাজার বা বিভিন্ন শপগুলো যে আছে, বিভিন্ন ক্যাটাগরির খেজুরগুলো হচ্ছে যে আপনারা বিভিন্ন দোকানে সাপ্লাই দিতে পারেন। তো এই পাইকারি বিজনেসটা এইভাবে শুরু করলে আপনার সুবিধাটা হবে কি, যে পরবর্তী যেমন রমজান চলে যাবে, ওই সবগুলোতে কিন্তু রেগুলার খেজুর ওনারা বিক্রি করে থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যাবে কি আপনি হচ্ছে পরবর্তীতে এই বিজনেসটা সারা বছরই কন্টিনিউ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার এটা একটা সুন্দর business হতে পারে। তো এটা এখনই শুরু করতে পারবেন। তো প্রথমে খেজুরের business গেল। তো দুই নম্বর যে বিজনেস আইডিয়াটি শেয়ার করবো সেটা হচ্ছে আতর, টুপি, বিভিন্ন ধরনের মেসকের যে ব্যাপারটা, এই আইটেমগুলো নিয়ে আপনার হচ্ছে বিভিন্ন মসজিদ, আবার হচ্ছে যে মাদ্রাসা বা যেই সমস্ত জায়গায় লোকালয় বেশি, যে ধর্মীয় জ্ঞান সম্পর্কে আইডিয়া রাখে বা ধার্মিক যে জায়গাগুলোতে লোকজন ওঠা বসা করে, সেই জায়গাগুলোতে হচ্ছে এই আতর, টুপি এবং শোরমা নিয়ে হচ্ছে আপনারা হচ্ছে কাজ করতে পারেন। তো এই যে আইটেমগুলোর কথা বলতেছি সেটা হচ্ছে যে যারা হচ্ছে অল্প পুঁজিতে শুরু করতে চান তাদের জন্য কিন্তু আজকের বিজনেস আইডিয়াগুলো দিচ্ছি। তিন নম্বরে যে বিজনেস আইডিয়াটি দিব সেটি হচ্ছে আপনারা হচ্ছে ফলের business করতে পারেন, পাশাপাশি ফলের জুস। আপনার হচ্ছে দেখা যাচ্ছে কি ফলের দোকান থাকলো, পাশে হচ্ছে যে এই এখন তো গরম প্লাস হচ্ছে রমজান, তো ইফতারের পরে সাধারণত লোকজন বিভিন্ন ধরনের ফলের জুসগুলো খেতে চায়, আম, পেঁপে বা বিভিন্ন ধরনের যে ফলগুলো হয় সেই জুসগুলো প্লাস হচ্ছে আপনার হচ্ছে ফলের business. তো এটা একটু কিন্তু সুন্দর চমৎকার, আপনারা হচ্ছে অল্প অল্প করে কিছুটা শুরু করতে পারেন। একটা শহরে বা বিভিন্ন ধরনের বাজারের ভালো একটা পজিশন দেখে শুরু করে দিতে পারেন, সাহস নেই। যেহেতু রমজানে প্রতিটা প্রোডাক্টের চাহিদাই বেশি থাকে, তো শুরু করলে আপনার একটা আইডিয়া হলো, সেখান থেকে আস্তে আস্তে আপনারা হচ্ছে কন্টিনিউ করতে পারলেন। এখন চতুর্থ যে বিজনেস আইডিয়াটি শুরু করব, ইফতারি আইটেম। রমজান উপলক্ষে ইফতারি আইটেমের কিন্তু ব্যাপক চাহিদা থাকে। তো ইফতারি আইটেমের একটা ভালো পজিশন নিলে শহর অথবা গ্রামে, তো আপনারা হচ্ছে যে এই সময় চাহিদা থাকবে, সুন্দর বেচাকেনা করতে পারবেন। তো পরবর্তীতে দেখা যাবে এখান থেকে আপনার একটা অভিজ্ঞতা হলে ফাস্ট ফুড আইটেম নিয়ে কাজ করতে পারবেন। তো এই বিজনেসগুলো হচ্ছে এখনই শুরু করতে পারেন। তো পাঁচ নাম্বারে যে বিজনেস আইডিয়াটির কথা বলবো হচ্ছে মশলার business. তো এই রমজান উপলক্ষে আপনার হচ্ছে মশলার চাহিদা, সামনে আবার ঈদ, তারপর হচ্ছে কোরবানি ঈদ। তো মশলার এই কয়েক মাস ব্যাপী আপনার হচ্ছে যে চাহিদা থাকবে। তো আমি যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে যে আপনি মশলার যে পাইকারি বাজারগুলো আছে সেখান থেকে হচ্ছে এই মশলাটা যদি আপনি ক্রয় করে বিভিন্ন দোকান এবং শপে, যেহেতু ওনাদের অনেক সময় সময় হয় না, অথবা আপনি যদি পাইকারি যে ঢাকার যে বৃহত্তর মার্কেটগুলো যে আছে ওখান থেকে হচ্ছে সংগ্রহ করে গ্রাম বা শহরের বিভিন্ন শপে আপনারা হচ্ছে পাইকারি সাপ্লাই করতে পারেন। তো পাইকারি সাপ্লাই করলে পরবর্তীতে হচ্ছে সারা বছরই আপনারা হচ্ছে বিজনেসটা কন্টিনিউ করতে পারবেন। তবে এই রমজান উপলক্ষে এই পাঁচটি বিজনেস আইডিয়া মানে শেয়ার করার কারণ হচ্ছে কি, রমজানে প্রতিটা পণ্যের চাহিদা বেশি থাকে, এটা উত্তম সময় আপনার হচ্ছে business শুরু করার জন্য। তো এখন আপনারা হচ্ছে শুরু করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।